বাড়িটা এটাই তো আসিফ মাহমুদ ভুঁইয়া ভাইয়ার পৈতৃক বাড়ি।
প্রাথমিক বিদ্যালয়ে সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করে।
জি, আচ্ছা। আর বাড়ির পিছনের অংশে হচ্ছে এই যে দেখছেন, এবং একটা পুকুর আছে, পুকুরটা কিন্তু অনেক বড়। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে। এখানে আসার একমাত্র কারণ হচ্ছে, দেখুন পিছনে যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাইয়ের পৈতৃক বাড়ি। আজকে এই বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে। আমি যখন আসিফ মাহমুদ ভাইয়ার বাড়ি করছিলাম তখন ওনার চাচার সাথে দেখা হলো, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কাকা, এই যে দেখছি বাড়িটা, এটাই তো আসিফ মাহমুদ ভুঁইয়া ভাইয়ার পৈতৃক বাড়ি।
জি,
আপনার সম্পর্কে কি হয়?
আমার ভাতিজা, ভাইয়ের ঘরে ভাতিজা।
ভাতিজা। আচ্ছা, আপনার ভাতিজা তো এখন ওনাকে এক নামে সবাই চিনে বাংলাদেশের।
জি জি,
ভাতিজাকে নিয়ে বলুন না, ভাতিজার শৈশব কৈশোর দেখেছেন বা কাছ থেকে, যেহেতু আপনি চাচা, ওনাকে নিয়ে যদি দু চারটা কথা বলতেন আপনার মতো করে।
আমার ভাতিজা খুবই ভালো, খুব মেধাবী ছাত্র।
হুম
ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে। না, আর সে ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর থেকে ওনা রাজনীতিতে ঢুকে গেছে।
হুম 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 হুম। আচ্ছা,
এমনি নীতি আচার সবই ভালো ইনশাল্লাহ, খুবই ভালো।
আচার আচরণ খুবই ভালো। উনি কি মাঝে মাঝে আসেন এখানে?
ওই বরকা ঈদের মধ্যে গেছে, বরকা ঈদের।
ঈদের সময় এসেছেন ওনাকে নিয়ে
হ্যাঁ, খুশি আনন্দ। দেখবেন আমতলি গেলে দেখবেন কি ফুর্তি করতেছে।
অনেক খুশি।
কালকে তো বিরাট মিটিং গেছে আমতলি বাজারে।
আপনাদের গর্ব হয় না যে আপনার ভাতিজা কোথাও যখন যায় পরিচয় দেন যে ও আমার ভাতিজা, তখন কেমন মূল্যায়ন পান?
হ্যাঁ হ্যাঁ, আরে মানুষের খুবই আনন্দিত, খুব আনন্দিত।
আচ্ছা, এই বাড়িতে এখন মূলত কে থাকে ওনার এই বাড়িতে?
আমার ভাই থাকে আমার
আচ্ছা, আপনি থাকেন পাশের ইয়াতে।
বাসের বাড়ি।
দেখুন এই বাড়িটা অনেক চমৎকার। বারবার বলছিলাম গ্রাম্য পরিবেশ, আশেপাশে অনেক খালি জায়গা এবং ফলমূল গাছ আছে। আর এটা হচ্ছে ওনার হ্যাঁ ঘর, পৈতৃক ঘর। আর এই পাশে হচ্ছে ওনার চাচাদের ঘর বাড়ি, চাচা চাচাতো ভাই। এ পাশেও দেখুন খুবই শান্ত নীরব সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এবং আরেকটা কথা যে দেখুন অনেক ফল গাছ বললাম, এই যে একটা ফল গাছ দেখছেন, এবং এই যে প্রচুর ফল গাছ থাকার কারণে এই বাড়িটা অনেক ঠান্ডা, বুঝতে পারছেন ভিউয়ার্স? এবং পাশে হচ্ছে একটা বাজার, এই যে, এবং একটা পুকুর আছে। পুকুরটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা পুকুর। দেখুন এই যে দেখুন পুকুরটা, এটা ওনার বাড়ির ফ্রন্ট সাইডে পড়ছে। পুকুরটা কিন্তু বিশাল বড়। দেখুন ভিউয়ার্স, যিনি বসে আছেন তিনি হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভাইয়ার শ্রদ্ধেয় পিতা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি কেমন আছেন?
জি আঙ্কেল ভালো।
আচ্ছা, এই যে বাড়িটা দেখছি, আপনার পিছনে যে ঘরটা দেখছি, এটাই তো হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভাইয়ার পৈতৃক বাড়ি।
জি।
আচ্ছা, ভাইয়ার তো শৈশব কৈশোর এখানে কেটেছে।
জি না,
আচ্ছা,
আমি 1990 সালে
হুম,
চৌদ্দগ্রাম উপজেলায় পায়েরখোলা হাই স্কুলে বিএসসি শিক্ষক হিসাবে ওখানে নিয়োগপ্রাপ্ত হই।
আচ্ছা,
তারপর ওখানে দীর্ঘ 19 বছর যাবৎ ওখানে শিক্ষকতায় ছিলাম এবং ওখানে ফ্যামিলি সহ ছিলাম।
হুম হুম, জি,
তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্মস্থান হইল মূলত এই 14 গ্রামে।
14 গ্রামে। আচ্ছা,
তো তার শৈশবও কাটে 14 গ্রামে।
হুম হুম,
তারপর পায়েরখোলা বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করে।
জি, আচ্ছা,
তারপর আমি প্রধান শিক্ষক হয়ে আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ে চলে আসি 2010 সালে এইখানে।
এখানে এখানে যে স্কুলটা, হ্যাঁ,
জি। তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখানে ক্লাস 6-এ ভর্তি হয় এবং ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করে।
আচ্ছা,
আচ্ছা, 8 পর্যন্ত লেখাপড়া করার পর তাকে আমরা নাখালপাড়া হাসান আলী উচ্চ বিদ্যালয়ে ভর্তি করে দিই ঢাকাতে।
হুম হুম, ঢাকাতে, হুম হুম
তো ওখানে সে এসএসসি পাশ করে মানবিক বিভাগ থেকে।
হুম হুম, আচ্ছা,
তারপর ঢাকাতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হয়,
হুম হুম, নারায়ণগঞ্জে, হুম হুম, ঢাকাতে, ক্যান্টনমেন্টের ভিতরে।
নারায়ণগঞ্জ না, এটা ঢাকায় ক্যান্টনমেন্টের ভিতরে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে সে ইন্টার পাশ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
মানবিক বিভাগ থেকে, সেখানে সে পায় ওই আর্টস থেকে A+ পাইছিল।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো রেজাল্ট করছে,
তো তার A+ নয়, এ পাইছিল।
এ পাইছিল। আচ্ছা, হ্যাঁ
আর্টস তো আর্টস থেকে রেজাল্টটা একটু কিন্তু।
হ্যাঁ, কঠিন আর্টস। হুম
তারপর ঢাকা ইউনিভার্সিটিতে ইন্টারভিউ দেয় এবং সেখানে সে ভর্তির জন্য যোগ্যতা অর্জন করে এবং সেখানে সে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হয় 2018 সালে।
হুম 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 হুম
সেখান থেকে সে রাজনীতির সাথে জড়িত, মানে ছাত্র রাজনীতি।
ছাত্র রাজনীতির সাথে যুক্ত, হ্যাঁ।
ওখানে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ একটা ছিল, ওইটাতে বিপিন নূর ছিল এটার প্রধান।
হুম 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 হুম
ওখানে ওই রাজনীতি করার সময় তারপর ছিল সভাপতি পদে ছিল।
হুম হুম
তার পরবর্তীতে বিপিন নূরের দল থেকে তারা যে কোনো এক কারণে যখন বিপিন নূর ইউনিভার্সিটিতে বেরোয় চলে যায়, গিয়ে সেটা সে গণ অধিকার পরিষদ করে।
হুম হুম আরেকটা দল ইয়ে করে,
হ্যাঁ, গণ অধিকার পরিষদ মানে তখন ছাত্র অধিকার পরিষদ মানে ছাত্র কথাটা এটা থেকে বাদ পড়ে যায়, গণযুক্ত হয়।
গণযুক্ত হয়, হুম হুম
তো ওরা যেহেতু ছাত্র রাজনীতির সাথে জড়িত, হয়তো যে কোনো কারণে এদের প্যানেল সহ ওইটা থেকে পদত্যাগ করে, যে কোনো কারণে, এটা এতটা আমি জানি না।
বুঝছি।
আচ্ছা, তো এরপরে আবার তারা নতুন করে একটা দল গঠন করে, ছাত্র অধিকার পরিষদ, না ছাত্র শক্তি পরিষদ।
ছাত্র শক্তি পরিষদ, হুম,
তো ওইটার মাঝে ওইটাতে এরা প্রায় মানে অনেক মানে এটার সাথে জড়িত ছিল এবং এটার সাথে নাহিদ হইতে আরম্ভ করে যতগুলো কেন্দ্রীয় সমন্বয়ক আছিল তারা সবাই কিন্তু ওইটার সাথে জড়িত ছিল।
মানে কেন্দ্রীয় সমন্বয়ক আছে, যুক্ত ছিল, হ্যাঁ। আর বাড়ির পিছনের অংশে হচ্ছে এই যে দেখছেন, এটা হচ্ছে পিছনের অংশ। এইদিকেও ঘর আছে, এটা ওনাদের অন্যান্য রিলেটিভরা হবে। আর ওনার ঘরটা হচ্ছে এই পর্যন্ত সম্ভবত শেষ, বাউন্ডারি করা এই পর্যন্ত এসে দেখুন চারপাশে বাউন্ডারি করে ঘেরাও করা। এই এটা হচ্ছে ওনাদের সীমানা শেষ। এই।
চেষ্টা করেছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়ের পৈতৃক বাড়িটা ঘুরে ঘুরে দেখানোর পাশাপাশি ওনার সম্বন্ধে সামান্য যতটুকু বেসিক ইনফরমেশন শেয়ার করা যায় সেটা শেয়ার করা। আশা করি আজকের ব্লগটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।